विधाता। जय हे जय हे जय हे जय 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 हे भारत माता की जय।
প্রথম থেকে বলো তো
जन गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंग। तब शुभ नामे मागे तब शुभ नामे मागे ताहे गण मंग जन गण मंगल नामिद जय भारत जन गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल यमुना गंगा
তেমনি করছি যমুনার গঙ্গা।
যমুনা বলছিল জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंग। तब शुभ नामे मागे तब शुभ नामे मागे।
বাবু, we shall ওভারকামটা করো তো।
না।
ওটাও হবে ওটার মধ্যে। We shall overcome,
না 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 না। We will overcome, we will overcome, we will overcome someday. Oh, deep in my heart, I do believe that we will overcome the day.
हम होंगे कामयाब,
Come here, it's home, come here, the home, come here.
हम होंगे कामयाब एक दिन। ओ, मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
Sa re ga ma pa da ni sa sa pa ni da. Sa re ga ma pa da ni sa sa pa ni sa pa da ni sa.
বাবু হাঁপিয়ে যাচ্ছে, একটু রেস্ট নাও বাবু। জনগণ
সুরটা একটু কম কর।
मन में मेरे साई मैं चित्रकारी करूं चित्रकारी करूं और बनेगा नक्शा मेरी
হ্যাঁ, এটা গোটাই লেগে গেছে আমাদের, ওই প্যান্টটাতে
হুম হুম।
दुनिया का जीत जाऊं है और आसमां से उल्टे लगे हो साले देश देश निये निये खोल्डर बांकी
গোটাই লাগিয়ে গেছে। হুম হুম।
जन जाओ जाओ गा भूल न जाओ गा ऐसा जी जो हो गया यार मुझको भेन ना ला ला ला।
ডলিম্যান।
मैं बात डोरेमोन मेरी मदद करना या छीने लानू में ला ला ला।
একবার সুর ধরে নিয়েছে, আর কি সুর থেকে নামা যায়?
डोरेमोन और पूरी दुनिया का सावनों से भरने। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। अंदासिन गुजुला राजा द्राविड़ उच्चल बंग विंध्य हिमाचल जमुला गंगा उच्चल जलधि अंग। तब सुगुन में मागे तब सुगुन में मागे ताहे जनगण मंग जनगण मंगल नायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। भारत माता की जय, भारत माता की जय।
কতগুলো ছেলের বই দেয়, কতগুলো ছেলের বই দেয় না।
जनगण मन
এই এই এই, পড়াশোনা না করে গেলে কি হচ্ছে?
জনগণ পড়াতে করছি
জনগণটা পড়া নয়, ওটা প্রেয়ার।
মানে বলে
প্রেয়ার, ওটাকে ওটা পরীক্ষা হবে না জনগণটা। হ্যাঁ, পড়ো, কালকে তোমার ইংরেজি পরীক্ষা আছে।
দম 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 দম। सुन जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात
শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা আমার কথা করো।
द्राविड़ উচ্চল বাংলা হিন্দি।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। এখন এখন কি ফার্স্ট ইয়ে আছে, টোয়েন্টি সিক্স জানুয়ারি বটে, বটে কি পেরিয়ে গেছে? তাহলে ফিফটিন অগাস্ট বটে কি পেরিয়ে গেছে? তোমার প্রেয়ার হচ্ছে কি হয়নি? তাহলে এখন ওগুলো নয়, এখন পড়াশোনা করো। কালকে তোমাকে তোমার কনভারসেশন আছে কালকে।
না ওই বইগুলো না না এইটা আছে, ওই বইটা আছে জেকে, তো ওই জিকেটা আছে, তো ওটাতে ড্রাম
হ্যাঁ হ্যাঁ, কোনটা কালকে জিকে আছে?
না
ড্রামটা আছে না, ওই ড্রামটা দেখে পরে ওর মনে পড়ে গেল যে যখন ওদের জনগণ করে গানটা গায় তখন ওই ড্রামটা বাজাই।
হ্যাঁ, হুম, ওই ড্রামটার কথা মনে পড়ে গেল, ব্যাস দিয়ে জনগণ শুরু হয়ে গেল।
দাঁড়াও, আমি
না না না, শোনো শোনো শোনো, বদমাইশি না, তুমি ইয়ে পড়ো, কি বলে তোমার আহ তোমার কালকে কি পরীক্ষা আছে সেটা পড়ো।
সা রে গা মা পা ধা নি সা।
আবার বদমাইশি, আবার বদমাইশি। ভালো করে বসো, এদিকে আসো আর পড়তে বসো।
এখান থেকে চলে গেল ওখানে, ও একাই পড়বে বলছে।
ওটা কি বটে, কি বটে এটা? ছবিগুলো দেখে দেখে বলো আমাকে দেখি।
হ্যাঁ, সবই বুঝতে পারছি। এই পুলিশম্যান আছে, টিচার আছে, আর
হ্যাঁ হ্যাঁ, বারবার
না বারবার নয়, ডাক্তার,
ডাক্তার আছে, সোলজার আছে, হ্যাঁ
সোলজার নয়, এই আর্মি,
আর্মি ম্যান, হ্যাঁ ঠিক আছে।
তোমারই ভুল হচ্ছে।
আর হ্যাঁ লাইফ
হুম, ইলেকট্রিশিয়ান,
এ বলেছিলাম না না না, তুমি চুপ করো।
টিচার, দেখো টিচার আছে। হুম,
ইলেকট্রিক
ইলেকট্রিক ফিস না, ইলেকট্রিশিয়ান।
ই ইলেকট্রিশিয়ান,
তার উপরে কি আছে? টিচার।
টিচার,
হ্যাঁ, তাহলে
বাবু তুমি কি হতে চাও
policeman,
তুমি তুমি কি হতে চাও?
জিজ্ঞেস করো না ওইগুলো।
কি হতে যায়? আর্মি ম্যান, আর্মি ম্যান হতে চায়।
হ্যাঁ, no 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 no, doctor,
doctor army man, আর্মি ম্যান।
doctor. হ্যাঁ, আর্মি ম্যান হবে।
হ্যাঁ, আর্মি বাবা আর্মি ম্যান হয় গান।
দেখো, তার জন্য তুমি দেশ দেশে ইয়ে দেশাত্মবোধের গান গাবে, ঠিক আছে? হ্যাঁ
আমি ঝেন্ডা দেখেছিলাম জনগণ, আর তোমার তোমার কম্পিউটার বলছিল জনগণ মন অধিনায়ক জয় হে ভারত বিধাতা, পঞ্জাব গুজরাট নাথ দ্রাবিড় উচ্চল বঙ্গ হিন্দে হিমাচল যমুনা বঙ্গ জনগণ মন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়েছে বাবা, হয়েছে হয়েছে, আর না আর না, চুপ করো, পড়াশোনাগুলো করো। আমি পারলাম না।
বেটু হয়েছে বাবু, ওটা সবসময় গাইতে নেই।
অধিনায়ক জয় ভারত বিধাতা।
হয়েছে হয়েছে বাবু, রেস্ট নাও, জল খাও
বঙ্গ হিন্দ হিমাচল যমুনা বঙ্গ উচ্চল জলধিত
বাবু, জল খাও শোনা।
এই চল পায়েস খাবি চল।
বঙ্গ তব সুকুনা জাগে তব সুকুনা মাগে তাহে
খেপে গেছে
আরে মা বাবার ছেলেটা ঘুমাই গেল
জনগণ মঙ্গল জনগণ মঙ্গল নায়ক জয় ভারত ভাই ধাধা জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বাবু, বই ছিঁড়ে যাবে না। দেশাত্মবোধ।
ছেলেটা ঘুমাই গেল ঘুমাই গেল।
বাবু অমনি বই ছুটতে নেই সোনা। কি বলেছিলাম রাখাল ছেলের গল্পটা কি বলেছিলাম? রাখাল স্কুল থেকে এসে পরে কি করতো? বই খাতা যেখানে সেখানে ফেলে রাখতো, সেই জন্য রাখালকে কেউ ভালোবাসতো না।
মামা ওই ওই সাম্পুইতে রাখি দাও, আমি খাবার পড়ছি।
ঠিক আছে পড়ো তো, তো বই থেকে বাতিল করতে হবে,
দুধ, আফিম, burger, burger, cake, pizza, water, জল, টি, জুস,
পড়ো ওইগুলো। কাল তোমার পরীক্ষা আছে জিকে, জিকে ঠিক আছে,
পাউরুটি,
ব্রেড।
বেড, সব,
কালকে হচ্ছে ছেলের জিকে এক্সাম আছে, আর পড়তে বসেছে।
টপ, জুস, আফিম,
বইয়ে যে ছবিগুলো আছে সেগুলো দেখে দেখে বলতে হবে এগুলোর নাম।
burger, burger, cake, pizza, water, tea, দুধ, ফের, বাস, দুধ, সব, আফিম, বার্গার, ফিগার, waffle, whistle, waffle, material, principal, principal, finger, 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 finger,
তা আপনারা please ভিডিওটি, লাইভটি শেয়ার করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর কোথার থেকে আপনারা লাইভটি দেখছেন please comment করুন। ও ছবির মধ্যে হারমোনিয়াম দেখতে পেয়েছে, তো ব্যাস ওর স্কুলের কথা মনে পড়ে গেছে। তো স্কুলে হারমোনিয়াম বাজিয়ে ওই জনগণ, এই দেখুন শুরু হয়ে গেছে।
Jana Gana Mana Adhinayaka Jaya He Bharat Bharat Vidhata Manjatin Gujula Mandata Dravida Uchchal Banga Vindhya Himachal Tamula Banga Uchchal Jaladi Banga Tabasukuda He Mage Tab Tabasukuda He Ma He
আর এটা আপনাদেরকে দেখানোর জন্যই লাইভটি করা। বাবু এমনি করতে নেই সোনা, বাবু রেখে দাও বইটা, রেখে দাও।
Jana অধিনায়ক জয় হে ভারত বিধাতা।
আর না বাবু, বেটু ওটা রেখে দাও, ওই হারমোনিয়ামের পেজটাই তোমার ছিঁড়ে যাবে। কারণ কালকে এক্সামে কি বলবে তুমি? হ্যাঁ শোনা,
পুলিশম্যান। আমার বড় হলো কোনটা হোক আমি
তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আর্মি হতে চাই।
আর্মি ম্যান হতে চাও?
হ্যাঁ
ঠিক আছে। আর তোমাকে যে বাবা বলছিল ডক্টর বানাবে,
না তো আমি আর্মি ম্যান হব।
ঠিক আছে, আর্মি ম্যান হবে।
কি আর্মি ম্যান আমার ঘরে কেউ হয় নাই, আর্মিও হয়েছিল, আর্মিকে বন্ধ করে দিলি। ওগুলা নাম করি না আর্মি ম্যান, আর্মি ম্যান। ওই যে না যেটা করছে না, ডাক্তারি পড়বে, ডাক্তারি একটা নামে সম্মান।
জেলি জেলি
ডাক্তার হোক, পুলিশে হোক, কতটা খরচা জানো?
জানি একটা পেমেন্ট পাবে, দুটো পেমেন্ট পাবে, হুম,
টাটাল ছোট ছোট মা ফিশ ফিশ ফিশাল অক্টোপাস
বলে কোটি টাকা কোটি টাকা নিয়ে যায়
জেলিফিশ,
চোখ অক্টোপাস
জেলিফিশ কোনটা?
ই বটে
অক্টোপাস।
ডাক্তারি পড়াইতেই হবে।
অক্টোপাস এটার নাম অক্টোপাস।
হুম,
ক্রোকোডাইল বলছিল baby shark baby shark where are you?
উহার এখন কত বছর
Hey mama hey I do you do mommy shark baby shark I'm the four Dolly Cockle.
মানে এই মাধ্যমিক দেওয়ার পর থেকে
ये क्या है? ক্রাব।
মাধ্যমিক থেকে লাইন দেয়।
মাধ্যমিকের পর থেকে ভাগ হয়েছে যে ও
হ্যাঁ
আর্টস নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে, তাহলে ওকে সায়েন্স নিয়ে দু বছর পড়তে হবে।
ওই ডাক্তারি যদি না করে,
হ্যাঁ, দিয়ে যদি পড়ে
বেটু হয়ে গেল বলো।
Mm.
বইগুলো তো টুকরো টুকরো করে দিয়েছো না, কালকে কি করে পড়বে, পরীক্ষা দেবে তুমি? এটা কি?
বায়োলজি, তারপরে ফিজিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই সাবজেক্টগুলো রাখতে হবে।
তাই বস খাবো কেলে বাব
এইবার ওই সাবজেক্টগুলো বিশাল কঠিন সাবজেক্ট, ঠিক আছে?
হুম,
ওই সাবজেক্টগুলো ই যদি পারে, ঠিক আছে, তাহলে ভালো যদি রেজাল্ট করে, তখন একটা পরীক্ষা দিতে দিয়েছে ভালো।
হ্যাঁ, তখন বোঝাতে হবে। হুম,
ওটা পাস করার পরে একটা পরীক্ষা দিল, সেই পরীক্ষাতে এবারে ওকে ভালো মানে ধরো মানে গোটা ভারতবর্ষের ছেলেরা পরীক্ষা দেবে তো, তো সেইখানে ওনাকে এক হাজার।
রেজাল্ট করতে হবে। হুম,
মধ্যে মানে ইয়ে আসবে, কি বলে মানে হাজার নাম্বার লোক, মানে যখন সিরিয়াল হলো না তখন এক হাজার নাম।
কালকে তুমি সব এগুলো বলতে পারবে?
না।
কেন পারবে না? এত মুখস্থ করলে তুমি, তুমি এতগুলো মুখস্থ করলে।
তুমি ঘুমাও।
করছি না।
কোথায় যাচ্ছ?
ডাক্তারি যদি নাই পড়তে পারে আমি
সো জামা।
মা ব্যাগটা ফেলে দিয়েছে।
বেডটা ফেলে দিল তো।
লাইভটি আমি শেষ করছি এখানে।
না, যদি ডাক্তারই নাই।